Hello everyone, good morning, welcome back to new vlog and new day.
টিকি গু।
হ্যাঁ, টিকটিকি পটি করে দিয়েছে বিছানায়। তো রিসোনা ঘুম দিয়ে উঠে গেছে, জল খাওয়া হয়ে গেছে, ভালোভাবে সব করে দিয়েছে, তাই তো?
দেখো এটা গুছিয়ে মা, এটা বানানো, এটা তুমি সরে যাও।
ও দিদুন সরিয়ে দাও, এমনি হাত দিয়ে ধরে কিছু হবে না, এটা ইয়া।
আমার কাছে আছে।
আসো আসো,
আর গু খাবি।
এই আসো আসো, পরিয়ে দিই, আসো আসো, ওপরে আসো।
বলছে দেখো,
কি হয়েছে? এখানে প্রচুর মশা, বর্ষাকাল তো, মেয়েটাকে মশা কামড়াচ্ছে। চুলগুলো দেখাও তো সবাইকে। ছাম ছাম ছাম, দেখি দেখি।
এখানে রাখো,
লে, এখানেও কামড়ে দিয়েছে, পায়ে, পেছনে, পায়ে।
পেছনে
এই যে খুব মশা। আর আমি মশা কামড়ানোর পরে যে মানে মলমটা দেয় আর কি, ক্রিমটা আনতেই ভুলে গেছি। দেখি, কিচ্ছু হবে না।
দেখো,
ওলে বাবারে, কত কামড়েছে তো সত্যি সত্যি।
দেখো,
দাঁড়া মা, ফুটন লাগিয়ে দিচ্ছি।
এই দেখো।
আজকে সকালে ব্রেকফাস্ট আমার প্রিয় খুদের ভাত, তার সাথে গরম গরম পেঁয়াজি, আলু মাখা আর তার সাথে ডিম অমলেট। দারুণ খাবার।
রি এখন খাচ্ছে বাড়ির গাছ পাকা পেঁপে, তাই তো? তারপরে স্নান করবে। কেমন? Hello everyone, good morning, welcome back to new vlog and new day. এই যে এখন আমরা সবাই রেডিমেডি হয়ে বেরিয়ে পড়েছি, আবার যেতে হবে এখন শান্তিপুর ব্যাংকে। তার আগে একবার আমাদের শাখাতে চলে যাচ্ছি, দেখে ওখানে একবার চেক করে নেবো, যদি হয়ে যায় তো ভালো। ওরাই বললো, কালকে তো ব্যাংকে গেছি, তোমরা জানোই তো ওখানে কাজটা হয়নি, আবার সে কি ঝামেলা যায়, যেই কাজটা ক্লিয়ার করে এসেছিলাম কদিন আগে সেটা আবার ঝামেলা হয়েছে, তো একটু তার জন্য যেতে হবে। তো এখন রোদ, আজকে রোদ আছে, বৃষ্টি না হয় ভালো, যেহেতু রিকে নিয়ে যেতে হচ্ছে। আমি বাবা আর রি যাচ্ছি। তো স্কিপ না করে ফুল ব্লগটা দেখো, I hope তোমাদের ভীষণ ভালো লাগবে। ওই যে চিপস খেয়ে আবার একটা নিয়েছে। তো চলে এসেছি ব্যাংকে, ভালো ভিড় আজকে, দেখো ব্যাংকে প্রচুর ভিড়। দেখি আজকে কতক্ষণ বাদায় আমার কাজ। এদিকে দেখো আড়াইটা বেজে গেছে, ব্যাংকের কাজ এই জাস্ট ডান হলো, কালকে নাকি সব ক্লিয়ার হয়ে যাবে বললো। এখানে পার্ক আছে আর কি শান্তিপুরে, ভাবলাম খোলা, ওকে নিয়ে ঢুকবো।
এত দুষ্টুমি করে মেয়েটা, এখানে ভয়েসটা আমি আর দিতে পারলাম না, এত ভয় পেয়ে গেছি, চিৎকার দিয়ে উঠেছি। ও দেখো ঢুকে গেল, এবার আমরা কি করে ঢুকবো কিছুতেই বুঝতে পারছি না। ও তো সরু রোগা, তাই ঢুকে গেছে। এত ভয় লেগে গেছে ওখানে গিয়ে।
কোথায় ঢুকে গেছে দেখো, কোথায় ঢুকে গেছে বাবা। এই পাঁচিল টপকে ওকে আনতে গেল। ভয় লাগে না বলো, মাঝখানে আবার একটা পুকুর আছে, যদি পড়ে টরে যায় কি অবস্থা।
ভয় পেয়ে গেছি আমি। এই যে এই যে রিসোনা এখন খেতে বসবে, ও মাছ ভাজা আনতে গেছে। যে ডাল আর ভাতটা রেডি,
মাছ নিয়ে যাও, মাছ নিয়ে যাও, মাছ নিয়ে যাও।
মাছ নিয়ে আসো। আর বাইরে না বৃষ্টি মানে হলো একটুখানি, আবার হবে, মেঘ করে আছে আকাশ।
বসো, মাছ আছে, আলু ভাজা আছে, বলে দেবো বাড়ি।
বা মাছ আলু ভাজা নিয়ে আসছে দিদুন আবার।
আসো না বসো, এদিকে আসো না বসো, এদিকে আসো না বসো।
দাঁড়াও, আসনে বসতে হবে তোমাকে।
ওঠো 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 শোনো মা,
ও তুমি মেম সাহেব
বসো।
বসো।
গলা ভাত, গলা ভাত। ও সোনা মানি না, আমি এই জন্য তো যাইনি।
পাপা না মান নোলা।
সাধারণত আমি মাছের ঝোল আলু দিয়ে খাওয়া পছন্দ করি না, কিন্তু গাটি কচু ভীষণ ভালো লাগে। আর আমি এসছি বলে মা এই কচু দিয়েই রান্না করেছে মাছের ঝোলটা, মা বললে এটা সম্ভব। আর তার সাথে অনেক কিছু করেছে, সব কিছুই আমি মোটামুটি খাই।
এটা আমার দই,
এটা আমার
এটা কে খাবে? কে নিয়ে এসছে দইটা?
দাদা নিয়ে
দাদা নিয়ে এসেছে। রি একা খাবে, রি এর জন্যই আনে, আমাদের জন্য আনে না।
এনেছে তো ফিরে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি খাও তাহলে। আমার একটা বান্ধবী এসছে, দুঃখের বিষয় ওকে দেখানো যাবে না। কেন রে? কিন্তু ও সোশ্যাল মিডিয়া অলরেডি ভাইরাল, তাই তো না ভিডিও করতে না করেছে মিমি।
তোমাকে ভিডিও করেছে
মিমির ফেস দেখানো যাবে না।
দেখাচ্ছ এরকম ভাই সামনে।
ই মা কি করেছে ও, তুই দেখিস নি? ই দেখাচ্ছিস?
ও খাবে, ও খাবে, ও খাবে।
দেখ খায় উল্টাবে, তুই খাতো, তুই ওর কথা বাদ দে। তাই ওই ওই ঘরে আছে, ওই ঘর থেকে খাও, দিদির কাছ থেকে যাও।
একটু দেখবে।
জ্বরটা আমার শরীর দিয়ে গেলেও মানে একদম দুর্বল হয়ে রয়েছে শরীরটা। তো রাতেরবেলা না ভাত খেতে আর ইচ্ছে করছিল না, তার জন্য ম্যাগি বানিয়ে নিলাম একটা ডিম দিয়ে, ভালোই লাগছিল গরম গরম আর ঝাল ঝাল, আর তার সাথে কাঁঠাল ছিল।
সবাইকে বলতো আমার খাওয়া হয়ে গেছে
আমার খাওয়া হয়ে গেছে, এবার শুভ
এখন, হ্যাঁ এবার শোবো। তো সবাইকে কি বলতে হবে এখন?
Good night.
Good night sweet.
জি
হ্যাঁ এদিকে তাকিয়ে বলো, টাটা, আবার টাটা,
টাটা
এদিকে তাকিয়ে বলো।
Tata tata tata.
Okay tata, good night.